বিরিয়ানি আমাকে ফাঁসাচ্ছে আর কিচ্ছু নেই। উচ্ছে খাও লাল। তো আজ দেখো মাছ আছে, ভীষণ বদমাইশ, যেই দেখলো ওটা আমি পারিনি, ও এটাই আমাকে খাওয়া। 1 2 hello guys, তো আজকের পানিশমেন্ট হচ্ছে উচ্ছে।
Hello guys,
তো চলো শুরু করা যাক। রেডি 1 2 স্টার্ট। ফার্স্টে আমি সোমকে কোশ্চেন করব আজকে। বলো, আমার নাম কি?
your name is Suparna Sarkar.
আমার প্রিয় খাবার কি?
Your favorite dish is biryani. Hmm?
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায়?
You live in West Bengal.
আমি কি করি? কাজ কি? মানুষের তো প্রত্যেকটা মানুষের একটা কাজ থাকে।
Your work is cooking.
আর একটা বলবো তাই তো,
Hmm.
কি বলা যায়, আমার পছন্দের রং কি?
Your favorite color is white.
রং দেখো, আমি বলেছি কোনোদিন আমার ফেভারিট রং তোমাকে?
হ্যাঁ, বলেছে একদিন।
কবে? উচ্ছে খাও লাল না খাও, টাইম নষ্ট হচ্ছে। এটা হচ্ছে সোমের পানিশমেন্ট, বেশি করে খাও, আর একটু খাও, চিবিয়ে চিবিয়ে খাও, ওটা খাওয়া বলে না।
मेरे को क्या है?
আমি যখন খাবো তখন দেখাবো কে ওটাকে খাওয়া বলে। তো আজ দেখো মাছ আছে, সঙ্গে আছে মাছ আর মাছের মাথা। এবার সোম আমাকে কোশ্চেন করবে, আমি আনসার দেবো।
What's my favorite color?
ভীষণ বদমাইশ, যেই দেখলো ওটা আমি পারিনি, ও এটাই আমাকে খাবার ইয়ে করতে পারবে, ওইটাই বললো। ফেভারিট রং জানি না, আমি যেটা বলবো বলবে ভুল।
না, খাও খাও।
আমি উচ্ছে দেখো চলছে তো।
What is my favorite subject?
Favourite subject chemistry.
No.
তাহলে
Biology.
Change করে দিল না, উচ্ছে খেলাম সব তো আমি শেষ করে দিলাম উচ্ছেটাকে। বলো বলো বলো,
What is my best friend's name?
খুব টাফ হচ্ছে কিন্তু এখন বর্তমানে। রকি প্রত্যেকদিন ফোন করে, ঠিক।
What is my favourite dish?
Biryani.
Chilli chicken.
হ্যাঁ,
Chilli chicken.
আমাকে ফাঁসাচ্ছে আর কিচ্ছু না, জাস্ট এক পাশে চিলি চিকেন এক পাশে বিরিয়ানি রেখে দিলে কোনটা খাবি?
Chilli chicken.
এগুলোকে বলে ইচ্ছে করে ফাঁসানো। নাও পানিশমেন্ট, আমিও সব খাচ্ছি। কটা হয়েছে?
হয়ে গেছে পাঁচটা।
ওই আমার পালা, তাই তো? আচ্ছা বলো, আমার প্রিয় গায়ককে?
Arijit Singh.
খাবার বলা হয়ে গেছে। প্রিয় সাবজেক্ট বলো।
History geography.
ছিল
History geography.
History. আর কি বলা যায়? প্রিয় ফুল?
লিলি.
হয়নি, রং।
কি
লিলি ফুল আবার কোথায় পাবো? আমাদের এদিকে লিলি চলেই না।
তাহলে?
আমাদের এদিকে চলে ইয়ে, কি বলে ওটাকে, লিলি বাইরের দিকে থাকে।
জবা।
উচ্ছে খাও ভালো করে, বেশি করে। আমি তিন কামড়ে একটা উচ্ছে খেয়েছি। বেশি করে, অর্ধেকটা বেশি করে, আর এক কামড়, আর এক কামড়, আর এক কামড়। ও একদম পানিশমেন্ট নিতে চায় না, এই জন্যই ভালো লাগে না। খাবারটাও শেষ করতে হবে।
আমার খাওয়া হয়ে গেছে।
যে জিতবে, যে হেরে যাবে, বাকি উচ্ছেটা তাকে খেতে হবে। এবার দেখো কেমন তাড়াতাড়ি জিতে যাবে। ওইগুলো খেতে হবে, নাহলে উচ্ছে খেতে হবে। বলো, আমার প্রিয় ফল কি? পছন্দের ফল। তুমি বাংলায় বলছো, বলো আমার পছন্দের ফল কি?
Your favourite fruit is mango.
পেরেছো। আর বলবে আর একটা, তাই তো? আমি কি করতে ভালোবাসি?
কুকিং.
হয়নি, ঘুমোতে। যা উচ্ছে খাও। হ্যাঁ, এই হচ্ছে ঠিকঠাক রাইট। প্রথমবারে বলেছিল উচ্ছে ইয়ে করতে, ওটা বলা হয়েছিল একবার, তাও আমি জিতেছি। আমি মাছের মাথা পছন্দ করি।
বলো বলো।
I love eating head of the fish.
Head of the fish.
মাছের মাথা পছন্দ করে এরকম কেউ বলে?
তো আমরা এবার মাথাগুলো খেয়ে শেষ করি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে পাশে থাকো।